আজ একটা নতুন কেকের ডেকোরেশন নিয়ে চলে এসেছি। এটা ছিল একটা টু টায়ারের টু পাউন্ড কেক। এটা ছিল ম্যাঙ্গো আর চকলেট কেক। যাই হোক, দুটো ফ্লেভার দিয়ে এটা বানানো হয়েছিল আর কাস্টমারের ডিমান্ড অনুযায়ী এই কেকটা ডেকোরেশন করা হয়েছিল। প্রথমে আমি সেকেন্ড টায়ারটা আইসিং করে ফ্রিজে রেখে দিয়েছি আর এটাকে খুব সুন্দর হালকা হাতে ফিনিশিং দেওয়ার চেষ্টা করেছি। আর সেকেন্ড টায়ারটাকে পর্যাপ্ত পরিমাণে ফ্রিজার না করলে এটাকে পরবর্তীতে ফার্স্ট টায়ারের উপরে বসাতে প্রবলেম হবে। আর এখানে একটা ব্রাশের সাহায্যে আমি সুন্দরভাবে ডিজাইন করে নিয়েছি। তারপর সেকেন্ড টায়ারটা রেডি করে আইসিং করে নিচ্ছি। আর এটাকেও সেম প্রসেসিংয়েই করতে হবে। আর এখানে আমি কালারটা খুবই অল্প ইউজ করেছি। আর এই কেকটার স্কাই ব্লু কালার করা হয়েছে কারণ বার্থডে গার্লের ড্রেস অনুযায়ী এই কালারটা করা হয়েছে। কাস্টমার আমাকে স্কাই ব্লু কালার করার ডিমান্ড করেছিল, সেই অনুযায়ী আমি এই কালারটাই করেছি। আর এখানে আমি ফার্স্ট টায়ারের উপরে সেকেন্ড টায়ারটা আস্তে আস্তে বসিয়ে দেব যাতে কোনো অসুবিধা না হয়। আর এখানে বেসের চারপাশে আমি একটা নোজেলের সাহায্যে ডিজাইন করে দেব, যেটা দেখতে খুবই ভালো লাগবে। বেসের চারপাশে ফুলফিল কমপ্লিট হয়ে গেলে আমি এখানে কয়েকটা টপার বসিয়ে নেব, যেটা প্রিন্ট আউট। এটা দুটো ফ্লেভারে বানানো হয়েছিল, একটা চকলেট ভ্যানিলা আর একটা ম্যাঙ্গো ফ্লেভার। ডিজাইনটা কাস্টমারের খুবই পছন্দ হয়েছিল। আর বেসের নিচের দিকে এখানে আমি হলুদ ক্রিম দিয়ে ডেকোরেশন করে দিয়েছি একটা নোজেলের সাহায্যে। এই ডিজাইনটাও ভালো লাগছিল। এবার আমি বার্থডে গার্লের ফটো যেটা প্রিন্ট আউট করে এনেছি সেটা কাটিং করে বসিয়ে দেব। আর এখানে কয়েকটা পাখি বসিয়ে দেব, এগুলো প্রিন্টেবল। পরবর্তীতে এর ওপরে আরও একটা সিন্ড্রেলা বসিয়ে দেব, যেহেতু এটা সিন্ড্রেলা থিম কেক ছিল। আর সিন্ড্রেলার গাউনের কালার কম্বিনেশনটা কেকের কালার কম্বিনেশনের সাথে ম্যাচ। আর এখানে সিন্ড্রেলার গাড়ি আর সিন্ড্রেলা আছে, সিন্ড্রেলার জুতো নেই এটা তো হতেই পারে না, ওর জুতোটা এখানে বসিয়ে দেব, দেখতে অনেকটাই ভালো লাগবে। দেখো আমার কেকটা রেডি, কেমন হয়েছে জানিও। দেখো ওপরে কয়েকটা ফুল দিয়ে দিয়েছি, সাদা গোলাপ আর কয়েকটা স্কাই ব্লু কালারের গোলাপ, যাতে কেকটা আরও সুন্দর লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও। টাটা।